স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন ভাবে কোন স্বৈরতান্ত্রিক কার্যক্রম দেশে আবার চালু হোক সেটা আমরা কখনো চাইনি আজকে যে অন্তর্বর্তী সরকার এই দাবিটি সর্বপ্রথম নাগরিকত্ব প্রস্তাব আকারে দিয়ে এসেছিল এবং আমাদের দলীয় প্রধান সেনা মাহমুদ মান্না প্রথম ঘোষণা দিয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর দেশে একটা অর্থপ্রতিকালীন সরকার হবে এবং সেই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া থাকবে সেটা হলো দেশে সর্বক্ষেত্রে একটা স্বচ্ছতা নিয়ে আসবে অনৈতিক যতগুলো কাজ আছে সেগুলো বন্ধ হবে দেশের সর্বক্ষেত্রে বিচার বিভাগ আইন বিভাগ থেকে শুরু করে সমস্ত সেক্টরে একটা স্বচ্ছতা আসবে একটা নৈতিকতা ফিরে আসবে যত ধরনের অনৈতিক কাজ হয়েছে এবং সেই সব অনৈতিক কাজের সঙ্গে যারা জড়িত তাদের বিচার আওতা নিয়ে আসতে হবে এবং দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে তারপর একটা সুস্থ নির্বাচন হবে বন্ধুগণ সেই আলোকেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সে আশাবাদ এবং আমরা এখন আশা করি তারা সেটা করবে কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকারের বিভিন্ন জন বিভিন্নভাবে ঢুকে গেছেন তাদের অনেকের সম্বন্ধে আমরা জানি না এবং তারা ঢুকেই আজকে তাদের বিভিন্ন ধরনের নিজেদের চিন্তা ভাবনা আজকে বাস্তবায়নের চেষ্টা করছে দুই একটি রাজনৈতিক দল তাদেরকে পিছন থেকে তাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করছে তাদের যে এজেন্টা সেটা বাস্তবায়ন করার জন্য বন্ধুগণ আমরা আমরা একটা স্বচ্ছতা চাই আমরা একটা সুষ্ঠ পরিবেশ চাই আমরা একটা দুর্নীত দুর্নীতিমুক্ত পরিবেশ চাই আমরা দেশের ভালো মানুষের যে আশা আকাঙ্ক্ষা তাদের যে চায় তার প্রতিফলন চাই কিন্তু এর বাইরে যদি আজকে কোনো কিছু করা হয় সেটা আমরা মানব না তাই আজকে কৃষিবির কার্ড বাতিল করা কিংবা আজকে শুল্ক আরোপ করা এটাকে আমরা কোনোভাবে মানতে পারি না তাই আমরা আজকে রাস্তায় নেমেছি বন্ধুগণ আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি অধ্যবর্তী সরকারের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে কিন্তু তাদের কার্যক্রম তাদের সিদ্ধান্ত আমাদের ব্যর্থ করেছে রাস্তায় নামতে তাই আমরা বলছি আপনারা আজিদের মধ্যে স্বচ্ছতা নিয়ে আসুন কোন রকম এজেন্ডা কোন কিছু বাস্তবায়নের চেষ্টা করবেন না আজকে তারা এই আন্দোলনের নিজেদের মাস্টার ভাবেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি কোনো অনিয়ম করেন আমরা দেশের জনগণ আপনাদের ছাড়বে না ক্ষমতায় ছাড়ার পর আপনারা এই দেশে থাকতে পারবেন না আপনাদেরকে বিচারের আওতা নিয়ে হবে তাই আপনারা এখন থেকেই সেই স্বচ্ছতা নিয়েছেন আপনারা বোঝার চেষ্টা করেন কোন রাজনৈতিক দল এই সরকার পতনে আন্দোলনের মূল ভূমিকায় ছিল না যারা ছিলেন তারা এখন মূল হতা সাজিয়েছেন বন্ধুগান আমরা সতেরো বছরে তাদের দেখি নাই তারা বাহে আন্দোলনের সঙ্গে আমরা তারা ছিল কিন্তু আমরা আমরা ছিলাম আমরা প্রত্যেকটা প্রোগ্রামে ছিলাম আমরা সেই সব মধ্য দিয়ে সরকারের সমস্ত ধরনের রক্ত চক্র উপেক্ষা করে এবং সমস্ত হামলা মামলা উপেক্ষা করে আমরা আন্দোলনে ছিলাম আমরা রক্ত ধরিয়েছি আমরা জেলে গিয়েছি কিন্তু তারা কি করেছেন আমরা সত্য বছর দেখেছি সরকারের সাথে সমঝোতা করে মহলের মধ্যে দুই একটা মিছিল করেছেন এই হলো তাদের আন্দোলন আর আজকে তাদের নেতার বক্তব্য শুল্যে মনে হয় আরে বাপ প্রে বাপ স্বাধীনতাকে মানেন না আর আপনারা যে আপনারা সব কিছু মালিকায় যান স্বাধীনতা কোন বিরোধী চক্র বাংলাদেশে আগামীতে আর আমরা ক্ষমতায় আসতে দেব না কিংবা আসার জন্য চেষ্টা করলো তাদের হাত ভেঙে দেওয়া হবে তাদেরকে করা হবে দেশের জনগণ এই চক্রকে চেনে তাদের অফিস সেবিকা সমন্ধে জানে আগামীতে তারা যদি চেষ্টা করে সেই চেষ্টা সফল কোনোভাবে হতে পারবে না আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এদেশের জনগণ রুখে দাঁড়াবে তাই এখন থেকে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তাদের যে কোনো ধরনের যে কোনো ধরনের ভূমিকার বিরুদ্ধে করতে হবে এবং আন্দোলনে নামতে হবে প্রয়োজনে বন্ধুগণ আমরা তাই বলছে এই অধ্যবর্তীকালীন সরকারকে যারা আছেন তারা আগামীতে আপনারা যারা যে ভূমিকায় পালন করেন না কেন সেটা চিন্তা ভাবনা করে করবেন আমরা ইতিপূর্বে বিভিন্নভাবে জানতে পেরেছি এই অন্তবর্তী সরকার অনেকেই বিভিন্ন ধরনের বাণিজ্য করছেন নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু তারা করছেন এগুলো আমাদের কানে এসেছে তারা কিভাবে করছেন আপনারা জানেন আর যারা আজকে আন্দোলন ভুল আসে যে এইসব বাণিজ্যের সঙ্গে তারা লিপ্ত তারাও নিজেদেরকে নিজেদের সম্বন্ধে নিজেরাই জানেন আমরা সবই জানি এবং আমরা জানি প্রয়োজনের আপনাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে কথা বলবো এবং আন্দোলনে নামবো এখনো আমরা আপনাদেরকে সজাগ করে দিচ্ছি আপনারা জানা এইসব অগ্নিবেশনে জড়িত আপনারা নিজেরা জানেন আপনারা ভালো হয়ে যান আর যদি ভালো না হন আপনাদের বিরুদ্ধে আগামীতে অবশ্যই একটা বৃহত্তর আন্দোলন আসবে আপনাদের কিছু দেশটা হয়েছে আপনাদের নিজেদের আখের বসানোর জন্য নয় এদেশের মানুষের কিছু কাজ করার জন্য এদেশের গণমানুষের জন্য কিছু কাজ করার জন্য কিন্তু আপনারা যদি সেই ছাত্র ছায় আপনারা নিজেদের আখের বসানোর চেষ্টা করেন অতীতে তেমন সেই ছেলে ছেলে সরকারের যে পতন হয়েছিল যে অবস্থা হয়েছিল আপনাদের একই পরিণতির জন্য আপনাদের অপেক্ষা করতে হবে তাই আমি অনুরোধ করছি আপনারা এখন থেকে নিজেদেরকে পরিবর্তন নিয়ে নিজেদের মধ্যে স্বচ্ছতা নিয়েছেন আসেন আপনারা এমন কোন কাজ করবেন না যাতে করে আপনাদের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হয় আমি আমার বক্তব্য বলাবো না আমি শারীরিকভাবে একটু আমি পরিশেষে আবারও আহ্বান করব এদেশের জনগণ আগামীতে নির্বাচন যে আসবে সেই নির্বাচনে কোন বিশেষ মালকা কিংবা জল থেকে ভোট দেবে না আগামী নির্বাচনে জনগণ প্রার্থী দেখবে দেখে ভোট দেবে এবং একজন যোগ্য প্রার্থীকেই নির্বাচিত করে নিয়ে আসবে এবং আগামী যে আগামী যে যারা রাজ্যের এমপি কিংবা জন্য যোগ্যতা দিয়ে নির্বাচিত হবেন এই আশাবাদ যাতেই আমার বক্তব্য আমি শেষ করছি